নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই আপনাদের নিজস্ব চ্যানেল রূপা মুখার্জিতে। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, ঈশ্বরের কৃপায় যে যেখানেই আছেন। দেখুন, krishnakali মাকে নিয়ে যে টানাপোড়েনটা শুরু হয়েছে তা যে এত শীঘ্র খতম হবে সেই আশা কিন্তু আপনারাও করেন না, আমরাও করি না। অনেকে হয়তো বলতেই পারেন যে এই যে টানাপোড়েনটা চলছে তাতে সব ইউটিউবারদের বেশ ভালোই লাভ হচ্ছে, কিন্তু ব্যাপারটা তা নয়। সত্য আর অসত্যে দুটো দল ভাগ হয়ে গেছে। মুখে সকলেই বলছেন যে তারা চান মন্দিরটা হোক, কিন্তু বাস্তবত কটা লোক যে চাইছেন মন্দির হওয়াটা সেটা কিন্তু প্রশ্নচিহ্নের সামনে চলে আসছে। উপরন্তু কিছু লোক কি করছে দেখুন, আমরা যারা চাই যে মন্দিরটা হোক, লিগাল ওয়েতে হোক, মঙ্গলা দেবী যত দ্রুত সম্ভব মন্দিরটা করা যায় সেই ব্যবস্থা করুন, এটা আমাদের সকলের দাবি তার কাছে। প্রবলেমটা হচ্ছে যখন পুজো হচ্ছে, মিরাকেল হচ্ছে, মিরাক্কেল নয়, এটা কিন্তু মীর সঞ্চালিত অনুষ্ঠান, মিরাক্কেল নয়, এটাকে বলা হয় মিরাকেল, অর্থাৎ অলৌকিক কিছু চমৎকার দৈবীয় ঘটনা। সেটা হচ্ছে, সব হচ্ছে, দর্শনার্থীরা আসছেন, ভক্তরা আসছেন, পুজো হচ্ছে, মালা পড়ছে, প্রসাদ বিতরণ চলছে, মানসিক দেওয়া চলছে, টাকা, গয়না, শাড়ি সব কিছু দেওয়া চলছে, মায়ের মহিমা প্রচার চলছে। কিন্তু এর মাঝে যে মূল জিনিস সেটা হলো মন্দিরটা বানানো, যেটার কতটা অগ্রগতি হয়েছে আমরা কেউ জানতে পারছি না। আর এক্ষেত্রে যেটা সমস্যা হচ্ছে যে মঙ্গলা দেবীর সাথে ডাইরেক্ট কোনো যোগাযোগ করা যাচ্ছে না, কারণ উনি ফোন ধরেন না। ওনাকে কমেন্টস করলে উনি কটা কমেন্টসের জবাব দেন না সে বিষয়ে আমার চেয়ে ভালো আপনারা জানেন। আগে তাও জয় krishnakali মায়ের জয় কথাটি লিখলে ওনার তরফ থেকে লাভ রিয়াক্ট আসতো, এখন সব কিছু সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। আমি জানি উনি খুব ব্যস্ত মানবী, আর ওনার সঙ্গে খুব বেশি যে লোকজন রয়েছে তা নয়, এবং তিনি নিজেই ইতিপূর্বে এই বয়ান দিয়েছেন যে বাঁশের চেয়ে কঞ্চির দর বেশি, অর্থাৎ ওনার আশেপাশে যে সকল সেবিকারা থাকতেন তাকে হেল্প করার জন্য, তারা কিন্তু ওই আগত যে ভক্তদের সাথে খুব একটা ভালো ব্যবহার করতেন না। সেই পরিপ্রেক্ষিতে উনি অনেক লোককে সরিয়ে দিয়েছেন। এর ফলে মুষ্টিমেয় কিছু লোককে নিয়ে তাকে কাজ করতে হচ্ছে, যার ফলে সমস্ত ব্যাপারটাকে অ্যাটেন্ড করতে পারা, দেখভাল করতে পারা একটা সমস্যা হয়েছে। এই দেখুন, আপনাদের একটা উদাহরণ দিচ্ছি, সেটা হলো যে বাথরুমটি তৈরি হয়ে গেছে, কেন দরজা লাগানো হচ্ছে না সেটা একটা অদ্ভুত বিষয়।
বহু বহু দূর থেকে লোক আসছেন, আসানসোল থেকে, রানীগঞ্জ থেকে, এমনকি ত্রিপুরা থেকে, ত্রিবেণী থেকে, কোথা থেকে না কোথা থেকে লোক আসছেন। এখন তো সেলিব্রিটিরাও আসছেন। এবার কি এই ব্যাপারগুলোতে একটু মনোসংযোগ করাটা জরুরি নয়? আমার তরফ থেকে এটাই একটি আবেদন থাকবে মঙ্গলা দেবীর কাছে। আসুন এবার শুনে নেওয়া যাক যে বাকিরা কি করছেন। কিছু লোকেরা বলছেন জানেন যে আমরাও তো তাই চাই যেটা আপনারা চান। যদি তাই চান তাহলে মঙ্গলা দেবীর দিকে কাদা ছুটছেন কেন? কাদাটা ছুটতে গেলে যে আপনারও গায়ে লাগছে সেটা দেখেছেন? আপনি তো তেল মালিশের ব্যবসা খুলে বসে পড়েছেন। মঙ্গলা দেবী সেটা করেন? করেন না। মাদুলি, তাবিজ, কবচ কিছু বাদ যাচ্ছে না। এবং বাকি যেসব চালাচামুন্ড রেখেছেন তারা, যারা আমরা এই ইউটিউবে ভিডিও করি মাকে নিয়ে, মঙ্গলা দেবীকে সাপোর্ট করে, তাদের বিরুদ্ধে ধমকাচ্ছেন, এই দেখে নেওয়া হবে, এই কেস করে দেওয়া হবে। কি কি এটা স্বাধীন দেশ নয়? এখানে কোনো আইন কানুন নেই? আইপিএস থেকে দেশের নিয়ম যে বিএনএস এ ট্রান্সফার হয়েছে সেটা জানেন? বিএনএস এর কটা ধারা সম্পর্কে আপনার অবহিত আছেন? বিএনএস এর নাম শুনেছেন তো? শুনুন, আগে সবকিছু জানুন, তারপর বড় বড় কথা বলুন। আর যে সকল ইউটিউবার দিদিভাইরা রয়েছেন তাদের পোশাক পরিচ্ছদ নিয়ে অত্যন্ত অশ্লীল কথাবার্তা বলা হচ্ছে। আর বলা হচ্ছে যে তোরা যেসব কথা বলছিস তোদের সন্তানরা সেগুলো ভুগবে। ওই অবোধ নিরীহ বাচ্চাগুলোকে কি এই বিষয়ে টানাটানি করাটা খুব যুক্তিপূর্ণ হচ্ছে? এটা কি কোনো মানুষে করে? আপনাদের শিক্ষা রুচি আছে? সেগুলো জলাঞ্জলি দিয়েছেন, বোধহয় কোনোদিনই ছিল না আপনাদের। তাই সকল ভিউয়ার্স, সকল ভক্ত, সকল দর্শনার্থীদের উদ্দেশ্যে আমার করজোড়ে নিবেদন, সবটা শুনুন, সবটা জানুন, প্রতারিত হবেন না, প্রতারিত হতে দেবেন না, গুজবে কান দেবেন না। মঙ্গলা দেবী যদি সঠিক হন তার পিছনে লাখো লাখো মানুষ দাঁড়িয়ে পড়বে। আর যেদিন উনি ভণ্ড প্রমাণিত হবেন আমরা সবার আগে এগিয়ে আসব সকলকে সচেতন করার জন্য। শ্যামসুন্দরী মায়ের যে সকল তথ্য সামনে এসেছে, তারপরে ওই যারা ওই ধরুন candy, sari, some kind of গয়না, এসবগুলো যারা উপঢৌকন পেয়েছেন, তারা ছাড়া আর কজন এই ব্যাপারটাকে সাপোর্ট করেছেন? কোনো দেবীর বিরোধী আমরা নই, তা সে krishnakalimaa হন, শিবশ্যামা মা হন বা শ্যামসুন্দরী মা হন, মা তো মাই, তাকে বিভিন্ন নামে ডাকা হয়।
আমার বক্তব্য এটাই, সচেতন থাকুন, সচেতনতা গড়ে তুলুন, গুজবে কান দেবেন না। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ, নমস্কার।